একশো টাকায় Unlimited বিরিয়ানি। হ্যাঁ ঠিক শুনেছেন, একশো টাকায় Unlimited বিরিয়ানি।
কোথায় কোথায়?
মিল্কিতে।
বলেন কি?
কি দাদা ঠিক বললাম তো, একশো টাকায় Unlimited বিরিয়ানি, এটা কি সত্যি?
একদম ঠিক শুনেছেন। বিরিয়ানি ছাড়াও আমাদের প্রচুর ফাস্ট ফুড আইটেম আছে। তাছাড়াও রুটি, তরকা, চানা মশলা, চিকেন কষা, তারপরে আপনার চিকেন বিভিন্ন আইটেম আছে। শুধু একবার জাস্ট আপনারা ট্রাই করুন, এতটুকু বলছি যে ভালো লাগবেই। হ্যাঁ।
তো হ্যাঁ তোমরা শুনলে এখানে বিভিন্ন রকমের আইটেম রয়েছে। এখানে খুব অল্প তেলে এবং হাইজিন মেনটেন করে খাবার সার্ভ করা হয়। তো আসুন অবশ্যই এসে টেস্ট করে দেখুন, সুস্বাদু খাবারগুলোর উপভোগ করে দেখুন। তো এই যে আমরা এখন আছি মিল্কিতে, Malda থেকে আসার পথে বাঁ দিকে the food zone. এটা রয়েছে Milki হসপিটাল স্ট্যান্ডে, মানিকচক থেকে আসতে ডান দিকে এবং Malda থেকে আসতে বাম দিকে, একদম ঠিক Milki স্ট্যান্ডে। আমি আপনাদের দেখাই খাবারের আইটেমগুলো। এই যে দেখেন সব এখানে সাজানো রয়েছে কাঁচের মধ্যে। এবার ঝটপট করে আমরা নিজেদের খাবার অর্ডার করে দিই। আরে সালা, এ তো খাবারে আগুন লেগে গেছে। তারপর বললো না এটা খাবারে আগুন লাগেনি, এটা খেলমা বস, এটা খেলমা। তো হ্যাঁ বন্ধুরা দেখুন আমাদের ডিশ খুব শিগগিরই রেডি হতে চলেছে। একদম ধাউ ধাউ করে আগুন জ্বলছে, একদম পুরো আগুন আগুন, আগ লাগা দিয়ে আগ লাগা দিয়ে।
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
रोम रोम भाइयों।
रुको जरा, सबर करो।
তো এখন আমরা ওয়েট করছি খাবারের, এইমাত্র খাবার চলে আসবে। আর সহ্য করা হচ্ছে না, এখনই আসছে Unlimited বিরিয়ানি আর চিকেন ললিপপ। এই যে চলে এসছে, এই যে রয়েছে সুস্বাদু বিরিয়ানি আর এই যে রয়েছে চিকেন ললিপপ। আমরা ফার্স্ট স্টার্ট করব ললিপপ থেকে। সো let's টুট পারো।
अभी मजा आएगा ना भिड़ो।
সিরিয়াসলি অনেক জিনিস হয়েছে, আমি ভাবতাম না এতটা সুস্বাদু হবে।
ভাই খেয়ে নিল।
দারুণ দারুণ, কেমন লাগছে ভাই?
আপনারাও যদি খেতে চান তাহলে এখানে চলে আসেন।
হ্যাঁ, খুব সুন্দর।
হুম হুম
হ্যাঁ, খুব সুন্দর টেস্ট আছে, একবার এসে সবাই ট্রাই করতে পারো। খুব সুন্দর, আমাদের Milki স্ট্যান্ডে, হসপিটাল স্ট্যান্ডের পাশে।
দারুণ, আপনারা অবশ্যই আসুন, দারুণ। তো দেখতে পেলেন আমাদের এখন পুরো খাওয়া দাওয়া চলছে। আমরা তো চিকেন ললিপপ আর বিরিয়ানি টেস্ট করলাম। আপনারা যদি চান তো আরও বিভিন্ন রকমের আইটেম টেস্ট করতে পারেন। রাতের খাবারের জন্য তন্দুরি রুটি, চানা মশলা এবং চিকেনের নানান ধরনের আইটেম রয়েছে, আপনারা সবগুলোই টেস্ট করতে পারেন। বিরিয়ানি খাওয়ার পরে সবারই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ইচ্ছা করে। তো ভিডিও শেষ করার আগে আপনাদের জন্য একটা বিশেষ অফার রয়েছে। আমার ভিডিও দেখার পর আপনারা যদি এখানে এসে পাঁচশো টাকার বিল করেন তাহলে তাহলে আপনাদের জন্য একটা কোল্ড ড্রিঙ্কস ফ্রি।
স্ট্রিট ফুডের পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের কেকের আইটেমও। এই যে রয়েছে এখানে বিভিন্ন ধরনের কেক। দাদা, এটা পুরো ভেজ কেক তো?
সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ভেজ এদিকটা, এই পোর্শনটা আমার। আর তাছাড়া আপনার এখানে ফ্লেভার, নানান ধরনের ফ্লেভার আছে, like butterscotch, black forest, white forest, chocolate, choco chips, choc কি বলে রেড ভেলভেট, রসমালাই।
হুম
তাছাড়া অনেকে অনেকগুলোই ফ্লেভার আছে। আপনারা আসুন, যেমন চাইবেন, সম্পূর্ণ নিরামিষ আর ফ্রেশ ক্রিম। আমরা ফ্রেশ ক্রিম ছাড়া অন্য কোনো কাজ করি না।
তো দেখলেন ভিউয়ার্স, আপনাদের কাছে এভেলেবেল বিভিন্ন রকমের ফ্লেভারের কেক রয়েছে এবং সবটাই হান্ড্রেড পার্সেন্ট ভেজ এবং পুরো হাইজেনিক এবং দুর্দান্ত টেস্ট। এই যে দেখেন, চকলেট কেক রয়েছে, ভেলভেট কেক রয়েছে, এই যে কাপ কেক রয়েছে, বিভিন্ন ধরনের কেক রয়েছে।